হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। আমার ভালোবাসার মানুষদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং তাদের সুস্থ কামনাই শুরু করছি আমার ভিডিওটি। আয়নের বাবার বাসা থেকে আমার বাবার বাসায় চলে আসলাম। আয়নের বাবার বাসায় যে দুদিন ছিলাম, দেন আমার বাবার বাসায় এসেছি একদিনের জন্য। আয়নের ম্যাথ পরীক্ষা রয়েছে, ওর ম্যাথ পরীক্ষা হয়ে গেলে আবারও চলে যাবো আট দশ দিনের জন্য আয়নের বাবার বাসায়। তো এখানে আম্মু রান্নাবাড়া করেছিল, খেয়ে দিয়ে কিন্তু পরের দিন সকালে রওনা দিয়েছে আয়নের পরীক্ষার উদ্দেশ্যে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমার ছেলেকে দিয়েছি মহিলা মাদ্রাসায়। ওকে দিতে চেয়েছিলাম একটা স্কুলে, কিন্তু ওখানে হচ্ছে আমার চাচাতো বোনরা পড়ে না, ওরা পড়ে এই মাদ্রাসাতে। যে কারণে আয়ানও বলছে যে খালামণিরা যে স্কুলে যাবে আমিও ওই স্কুলে যাব। তো ওকে এই মহিলা মাদ্রাসায় বাধ্য হয়ে ভর্তি করে দিয়েছি ও আসা যাওয়া অভ্যাসটা করানোর জন্য, কারণ আমার ছেলে আমাকে ছাড়া থাকতে চায় না। দেন আম্মুর বাসা থেকে ঘুরে দুপুরবেলা খেয়ে দিয়ে কিন্তু চলে এসেছি আমাদের বাসায়, I mean আয়ানের বাবার বাসায়। তো এখানে এসে কিন্তু আমার ঘর বাড়ি আমি পরিপাটি করে নিয়েছি, কারণ এখানে আট নয় দিন থাকবো, যে কারণে সব কিছু গোছগাছ করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখুন আয়ানের বাবা এর মধ্যে জগটা বের করে পানি খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু আমার ডাইনিং স্পেসটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার ডাইনিং স্পেসটা অল্প, বেশি বড় না, ছোটোখাটোর ভেতরে, তারপরেও আমি আমার মতো করে ডেকোরেশন করে নিয়েছি। আর এরপরে কিন্তু চলে এসেছি কিচেন ক্লিন করতে। কিচেনটা ক্লিন করা হয়ে গিয়েছে, এখন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। খুব বেশি একটা বড় না আর আহামরি সুন্দরও না দেখতে, তারপরেও আমার মতো করে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু গোছগাছ করা হয়ে গিয়েছে। তা আয়ানকে আমি আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও কিন্তু ঘুম থেকে এর মধ্যে উঠেও গিয়েছে। ওকে নিয়ে একটু খেলাধুলা করলাম, করার পরে ও বলছে মা আমাকে একটু সেমাই রান্না করে দাও। দুর্ভাগ্যবশত আজকে সেমাইগুলো ভাজাও ছিল না। ও ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি সেমাইটা ভাজি করে তারপরে ওকে রান্না করে দিয়েছিলাম। ও খেয়ে তারপরে পড়তে বসেছিল। আমার ভিডিওর মাঝে আমার আপুদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেন পরের দিন সকালবেলা কিন্তু নিজের গাছ থেকে পেয়ারাগুলো পেরেছি। পেয়ারাগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু একটু পোকায় অ্যাটাক করেছে। আমার সব কিছু কিন্তু পরিপাটি করা কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে ফ্রিজটি। আর এই ফ্রিজটা পরিষ্কার করলে সব কিছু কমপ্লিট একেবারে।
ফ্রিজে কিন্তু তেমন কিছুই নাই, যেহেতু আমরা থাকি না, হালকা পাতলা কিছু আছে। আয়নের বাবা বাজার করবে, তারপরে আবারও হবে। আর এখানে কিন্তু আমি দুপুরবেলা রান্নার কিছুই মনে হচ্ছিল না যে রান্না করি। আম্মু গরুর মাংস দিয়ে দিয়েছিল, ওটা ছিল, আর আলু ভাজি করেছিলাম, আর এখানে দুধ জ্বালাইছিলাম। তাহলে কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।